সকলকে শুভেচ্ছা খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। আমরা 2010 সাল থেকে চারুকলা ভর্তি কোচিং পরিচালনা শুরু করি। 2025 সালে এসে 16তম ব্যাচের ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসে শিক্ষার্থীরা রয়েছেন চারজন, আর দুইজন তাদের পারিবারিক বিষয় নিয়ে তারা ছুটি নিয়েছে, তবে সকালের থিওরি পরীক্ষায় অংশগ্রহণ করছে। আজকের বিষয় ছিল থিওরি পরীক্ষার শিল্পীদের শিল্পকর্ম এবং শিল্পীদের উদ্দেশ্য নিয়ে পরীক্ষা। তার সাথে আজকে আমরা ল্যান্ডস্কেপ শেখার জন্য আজকে বোর্ডে একটি drawing করে দিলাম, 4-5 মিনিটের একটি drawing করে দিলাম। এখানে আছে চারটি নৌকা, একটি ঘর, একটি মানুষ, তিনটি গাছ, একটি কলা গাছ। অর্থাৎ গ্রামের বাড়িতে যে সব ধরনের গাছপালা নিয়ে আমাদের গ্রামের পরিবেশটা হয়ে থাকে। তো এখানে সাবজেক্টটা সম্পর্কে কিছু তাদেরকে লিখিতভাবে পরীক্ষা নিলাম। এখানে 1 নম্বর একটা নৌকা আছে, 2 নম্বর একটা নৌকা আছে, 3 নম্বর একটা নৌকা আছে, 4 নম্বর একটা নৌকা আছে। এখানে ছবিটার নৌকায় মার্কিং গুলো করা এই জন্য করা হয়েছে, এখান থেকে তাদের প্রশ্ন করা হয়েছে যে 1 নম্বর ছবি বা 2 নম্বর ছবি, 3 নম্বর ছবি, এখানে একটা ভুল আছে বা বেশ কিছু ভুল আছে। এই ছবিটার মধ্যে বেশ কিছু ভুল drawing করেছি। এই ভুল drawing যদি শিক্ষার্থীরা বুঝতে পারে তবে শিক্ষার্থীরা সঠিকভাবে আমার মেসেজটা সবসময় বুঝতে পারবে, বাট আমার drawing দেখে তারা বুঝতে পারবে। ইউটিউবে গিয়ে যে কোনো ভিডিও তারা দেখবে না, দেখা যায় একটা ভিডিও ওপেনিং দেখেই বুঝতে পারবে যে এখানে তার কম্পোজিশন সমস্যা আছে, এখানে তার drawing এর সমস্যা আছে, এখানে তার পরিপ্রেক্ষিতে সমস্যা আছে, এই ছবিতে তার ভারসাম্য বোঝানো হয়নি, এই ছবিতে রেখার মধ্যে কোনো আলো ছায়া নেই, এই ছবিটার মধ্যে এই গুণাবলী যদি না থাকে তাহলে আপনার সেই ছবিটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে শোভা পাবে না। তো আমরা আজকে শিক্ষার্থীদের মাঝে প্রশ্ন করব আজকে ছবিটি সম্পর্কে। ছবিটি আমি এঁকেছি এবং ছবিতে একটা নাম্বার দিয়েছি।
জি।
নাম্বার দেওয়া মানেই তো এখানে কিছুটা প্রশ্ন থেকে যায়, কারণ ল্যান্ডস্কেপে তো ওইভাবে নাম্বার থাকার মানে থাকে না কখনো, বা আপনি দেখেন না কখনো, দেখেছেন?
জি। জি।
দেখেননি। সেটা তো মিলন বিশ্বাসের আঁকা ছিল না বা মিলন বিশ্বাসের ক্লাস ছিল না।
জি। অবশ্যই।
আমার ক্লাসের মধ্যে আমার নিজস্ব পার্সোনালিটি থাকতে হবে।
জি।
তাহলে যদি আমি সেইটা না রাখতে পারি তাহলে আমি কেমন শিল্পী? মানে আমি যদি কাউকে দেখে শিক্ষা নিই তাহলে তো আমি যে একজন সৃজনশীল মানুষ, আমি যে একটা সমাজের জন্য বা একজন সাধারণ মানুষের জন্য বা একজন শিক্ষার্থীদের জন্য, যেমন আপনারা শিক্ষার্থী, আপনারা নবীন, আপনারা একসময় এখানে থেকে প্রবীণ হবেন, তো আপনাদের আমি কি শিক্ষা দিব?
জি।
জি স্যার।
এরকম কিনা বিষয়টা?
হ্যাঁ।
তাহলে ওরকম চিন্তা ভাবনা করে কিন্তু এখানে একটা মেসেজ তৈরি করেছি। আপনি এই ছবিটা সম্পর্কে ভুল আছে কিছু, কোথায় কোথায় আপনার ভুল পাচ্ছেন বলেন তো? আছে কোথাও ভুল?
আমার চোখ দিয়ে আমি দেখতে পাচ্ছি না, কারণ আমি ওইভাবে বলতে পারতেছি না।
আপনি চারুকলায় গত বছর এই ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছেন?
আমি চারুকলায় সেকেন্ড টাইম পরীক্ষা দিব।
এডমিশন কি second time?
Admission second time. জি।
গত বছরও পরীক্ষা দিয়েছিলেন?
চারুকলায় যাইনি, মানুষ গেছি।
অন্য অন্য সাবজেক্টে দিয়েছিলেন, তা হয়নি না?
না,
আচ্ছা, এবছর কেমন কি আশা করছেন?
আশা করছি এবছর হয়ে যাবে, ভালো কিছু হবে, মিলন স্যার আছে।
ভালো কিছু হবে। যাক, বসেন।
জি
চিন্তা, আমরা প্রশ্ন পাইনি তাই আপনার কাছে
জি জি
লেখেননি কিছু?
জি, লিখছি, শুধুমাত্র ইয়ার লিখছি, আর কিছু লিখতে পারিনি।
কি লেখছেন বলেন, কি লেখছেন?
প্রশ্নটা লিখছি, নদীর পাড়ে বাড়ির দৃশ্য। এটা আপনি বলছেন লিখতে, বাট আমি কিছু লিখতে পারিনি, কারণ আমার কোনো অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, নদীর পাশে একটি বাড়ি, কারণ নদীর অংশটা বেশি, এই জন্য আমরা নদীটা আগে প্রথম ধরব বা উল্লেখ করব।
জি জি, উল্লেখ করবো।
জি স্যার।
ওকে, ঠিক আছে, চিন্তা বসেন। আমাদের জয়ধ্বতি, তার কাছ থেকে আমরা জানবো না এখনই, আপনি একটু বসেন, আমরা একটু মেয়েদের কাছে চলে যাই। সব ছেলেরা মাত্র দুইজন, মেয়েরা দুইজন, তো একজন মেয়ের কাছে চলে যায়। হ্যাঁ, আপনি বলেন ছবিটা সম্পর্কে আপনার ধারণা, বা এখানে ভুল আছে, আপনার স্যার বারবার বলছে যেহেতু যে ছবিটা ভুল আছে, আপনি কোথাও ভুল পেয়েছেন কিনা?
স্যার, আমার মনে হচ্ছে ২ নম্বর নৌকাটা একটু ছোট হয়ে গেছে আর ৩ নম্বর নৌকাটা একটু বড় হয়ে গেছে। তাই স্যার আমি কিছু বুঝতে পারতেছি না স্যার।
মানে যেহেতু নাম্বারিং আছে, আপনার কাছে মনে হলো 2 নম্বর নৌকাটা একটু ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে 3 নম্বর নৌকাটা একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
এটাকে তাহলে কি বলতে পারেন আপনি, কি ধরনের drawing বলতে পারেন? পরিপ্রেক্ষিতে সমস্যা আছে।
আচ্ছা।
ওকে, কাছে দূরে বোঝানো হয়নি, তাই তো? বলেন, কথা বলেন।
স্যার তেমন একটা হয়নি।
তেমন একটা না, মানে আপনি বলতে হবে যে ছবিতে কাছে দূরে বোঝানো হয়নি, তার মানে পরিপ্রেক্ষিতে সমস্যা
পরিচিত
সমস্যা আছে।
আছে। সেটা বসেন। আমরা এবার আবার জয়জ্যোতির কাছে যাই, তারপর পূজার কাছে আসি। হ্যাঁ জয় বলেন, একজন ছেলে একজন মেয়ে।
আচ্ছা স্যার।
আপনি ছবিতে কি কি লেখছেন ওখানে একটু প্রশ্নটা ধরেন। এখানে কি লেখা আছে এই ছবি সম্পর্কে?
ছবি সম্পর্কে
আচ্ছা, ছবি সম্পর্কে আপনি কি লিখছেন এই ছবি সম্পর্কে, কোথায় কি? হ্যাঁ হ্যাঁ,
পড়বো। আচ্ছা, বোর্ডে অঙ্কিত নদীর পাড়ে বাড়ি ছবিটির পরিপ্রেক্ষিতে ভুল আছে। ভুলটি হলো ৩ নং চিহ্নিত নৌকাটিতে ৩ নং নৌকাটি ২ নং নৌকার পিছনে থাকলেও বড় করে আঁকানো হয়েছে, যা ভুল। এখানে ৩ নং নৌকাটি ২ নং নৌকার থেকেও ছোট হবে। তাছাড়া ৩ নং নৌকাটি দূরের গ্রামের গায়ে গায়ে আঁকানো হয়েছে, এটি দূরের গ্রাম হতে নিচে আঁকতে হবে।
ওটা ভুল না, মানে ওটা ছোট হইলেই তো অটোমেটিক ছোট, অটোমেটিক ঠিক হয়ে যায়।
ছোট হলে নিচে আঁকলে হয়ে যাবে।
আচ্ছা, আর কোনো ভুল নাই এই ছবির মধ্যে?
স্যার আমি
দরজা একটা ভুল আছে।
ধরতে পারিনি বা বুঝতে পারিনি।
হ্যাঁ, আপনি ওদিকে তাকিয়ে কথা বলেন, আর কোনো ভুল পাচ্ছেন আপনি?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, এবারে আসি পূজার কাছে। পূজা আমাদের একটু লেখাটা কি লেখছেন দেখেন।
এই ছবি সম্পর্কে লিখছেন তাই না? মানে এখানে আপনার পড়াশোনা প্র্যাকটিক্যালটাও, মানে থিওরিটাও প্র্যাকটিক্যাল বানাই ফেলায়, আবার প্র্যাকটিক্যালটাকে থিওরি বানাই ফেলায়, তাই না? এটা প্র্যাকটিক্যাল না? হ্যাঁ, এটা প্র্যাকটিক্যাল কিনা?
হ্যাঁ,
তাহলে প্র্যাকটিক্যালটাকে থিওরি বানাই ফেলায়, আবার থিওরিটাকে প্র্যাকটিক্যাল বানায়।
প্র্যাকটিক্যাল।
এটা কি অন্য প্রতিষ্ঠানে হয়?
না স্যার,
মানে আপনি ছোটবেলা থেকে যে শিক্ষাটা পেয়েছেন এটা কি কোথাও পেয়েছেন?
না স্যার,
বাট এটা কি ব্যতিক্রম আছে কিনা?
হ্যাঁ,
মানে আমার শেখানোর কৌশলটা একটু অন্যরকম কিনা?
জি স্যার, অন্যরকম।
হ্যাঁ, তো আপনি বলেন এই ছবিটা সম্পর্কে কি লিখছেন, একটু সবাই শুনুন। বন্ধুরা, আপনারা তিনজনের মন্তব্য শুনলেন, এবার চতুর্থতম যে উপস্থিত আছে আজকে চারজন শিক্ষার্থী আছে, মোট ছয়জন আমাদের শিক্ষার্থী এই প্রতিষ্ঠানে বর্তমানে ভর্তিরত রয়েছে। তো আজকে চতুর্থ যে উপস্থিত আছে 4 নম্বরে পূজা, পূজার কাছ থেকে আমরা শুনবো। পূজাশীল, পূজা এখন আমাদের ছবি সম্পর্কে বিবরণ বা কোথায় ভুল আছে এই সম্পর্কে আজকে তুলে ধরবে। হ্যাঁ,
এখানে একটি দৃশ্য অঙ্কন করা হয়েছে যার নাম নদীর পাড়ে একটি বাড়ি। এখানে উল্লেখিত ছবিটিতে আমি যে বিষয়গুলো লক্ষ্য করছি সেখান থেকে আমার দৃষ্টিতে দেখা পরিপ্রেক্ষিতে ভুল রয়েছে। আমি ভুল লক্ষ্য করেছি এখানে উল্লেখিত চিত্রটি চারটি নৌকার চিত্র রয়েছে এবং চিত্র চারটিতে 1, 2 ও 3, 4 চিহ্ন দেওয়া আছে। যেখানে আমি লক্ষ্য করেছি চিত্র একে দেওয়া নৌকাটি সামনে থাকায় সেটি বড় আকৃতির আছে, কিন্তু পিছনের দুইটি নৌকার প্রথমটি অর্থাৎ 2 নাম্বারটি অনেকটা কাছে আছে কিন্তু ছোট দেখা যাচ্ছে, সে তুলনায় 3 নাম্বারটি পিছনে থাকলেও সেটিকে বড় দেখা যাচ্ছে, যেটি এই ছবির ভুল, কারণ সামনে থাকা জিনিসটি বড় দেখা যায় এবং পিছনে থাকা বস্তুটি সামনে থাকা বস্তুর তুলনায় সবসময় ছোট দেখা যায়, যেটি আমার ভুল মনে হয়েছে।
তা এই যে পরিপ্রেক্ষিত এটাকে বলা হয়, এটা উল্লেখ করবেন পরিপ্রেক্ষিত। এই পরিপ্রেক্ষিত বিষয়টা এখানে খুলনা আর্ট একাডেমিতে এসে জানছেন নাকি আগেও জানতেন?
স্যার হ্যাঁ, এখানে এসে জেনেছি।
মানে পরিপ্রেক্ষিত, তার মানে ওইটা আলোচনা পূর্বে আমরা করেছি, তার জন্য আপনি জানেন যে ছবিতে পরিপ্রেক্ষিত বিষয়টি অবশ্যই
হ্যাঁ,
প্রয়োজন মানে
একটা মোস্ট ইম্পর্টেন্ট, তাই না? তাহলে এইটা আপনারা জানছেন বিধায় কিন্তু আপনারা বুঝছেন যে কাছে দূরে যেটা হবে সেটা ওখানে
ছোট বড়।
ছোট করা হয়।
ছোট করা হবে। কিন্তু ওখানে যে আরো একটা ভুল আছে সেটা আমি বারবার বলছি, এটা কিন্তু আপনি বলতে পারেননি। বন্ধুরা, এই ছবিটি জানার জন্য, সঠিকভাবে উত্তর জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। তো আবার একটু ধরি যে এখানে পূজা একটা আরো সুন্দর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু উল্লেখ করছে, সেই ইম্পর্টেন্ট পয়েন্টটা কি হতে পারে বলেন, লেখার মধ্যে আছে।
মানে সামনে যে ছবি, সামনে যে বস্তুটা থাকবে বড় দেখাবে।
হ্যাঁ, ওটা সুন্দর, ওটা মানে ওটা ঠিক আছে, ওটা আপনার সবার মধ্যেই আছে বলা। কিন্তু এখানে এই টপিকস এর মধ্যে আরেকটা টপিক ছিল, সেই টপিকসটা একদম পারফেক্টলি ওখানে আছে, কেউ কেউ আপনারা বলতে পারেন না বা উল্লেখ করেন না। বলেন এটা কি টপিক, কোন বিষয়,
স্যার বলতে পারছি না
টপিকস এর কোনটা হবে বলেন আপনি?
স্যার মানুষের তুলনায় ঘাটটা কি অনেক ছোট হয়ে গেছে, কারণ ঘাটটা
না, ঘাট ছোট থাকতে পারে, সেক্ষেত্রে তো ঘাট অনেকে তো বানায়, দেখা যায় তক্তা দিয়ে বানায়, আবার কেউ সিমেন্ট দিয়ে বানায়, বাট ওটা নিয়ে আর সমস্যা না, ওটা যা আছে ওটা ওখানে মানানসই আছে।
স্যার।
ওর চেয়ে বড় দিলে বা আপনার সেটাও ভালো লাগবে না, ওটা ওই ওখানে এই ছবির বা এতটুকু ছবির জন্য ওটা ঠিক আছে।
নৌকাটি
এখানে আপনি লিখছেন যে নদীর পাড়ে একটি, কি লিখছেন স্যার?
বাড়ি
একটি বাড়ির দৃশ্য, একটি বাড়ির দৃশ্য, তাহলে একটি বাড়ি কিন্তু এখানে আছে,
নদীর পাড়ের একটি বাড়ি।
জি স্যার।
এটা কিন্তু একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনি বুঝতে পারছেন?
জি স্যার।
নদীর পাশে একটি বাড়ি, এখানে কি দুইটা ঘর আছে?
একটি বাড়ি। না স্যার।
আর নদীর পাশে বাড়ি কিন্তু ওখানে একাধিক বাড়ি হতে পারে, মানে একের পরে কি
হ্যাঁ স্যার।
অধিক হতে পারে।
অধিক হতে পারে। এখন যদি আমি পরীক্ষার সময় কখনো এভাবে প্রশ্ন করি, সেটা কিন্তু আপনারা বুঝতে না পারলে ওখান থেকেই মিসিং হয়ে যাবে। কি প্রশ্ন করতে পারি? নদীর পাড়ে একটি ঘর, ঠিক আছে, একটি যখনই উল্লেখ করতে হবে তখন একটি থেকে একটি করতে হবে।
একটি বাড়ি। জি স্যার।
ওকে, বুঝতে পারছেন? তার মানে আমার প্রশ্নের মধ্যে মারপ্যাচ আছে। এটা কিন্তু আমি এখানে দেওয়া আছে কি দুইটা ঘর আছে, তাহলে ও কিন্তু এই টপিকসটা লিখতে কিন্তু বুঝতে পারেনি যে নদীর পাশে একটি বাড়ির দৃশ্য।
না স্যার। হ্যাঁ। একটি বাড়ি।
তো এই যে নদীর পাশে একটি বাড়ির দৃশ্য, বন্ধুরা এবারে আপনারা মেইন টপিকসে আসি যে এইখানে আর কোথাও ভুল রয়েছে। বন্ধুরা এখানে ভুল রয়েছে, এটা তো সঠিকভাবে আছে, এটাও সঠিক আছে, এটাও সঠিক আছে। এটাই মূলত সমস্ত নষ্টের মূলে কোন নাম্বারটা?
3 নম্বরটা।
3 নাম্বারটা। যদি এটা থাকে তাহলে এটা সঠিক আছে, মানে দূরত্ব অনুযায়ী, আবার এটা আবার ওটার থেকে ঠিক আছে।
দূরত্ব অনুযায়ী। জি স্যার।
এখন আসি, একই আকাশে একই পরিবেশে আমাদের দুই দিকে কি বাতাসটা কি দুই দিকে অতিবাহিত হবে? সবাই একটাই ভুল হলো, ওটা একটা মারাত্মক ভুল, যেটা হলো বাতাস নদীতে একদিকে পালতোলা নৌকাগুলো যাওয়া উচিত ছিল। তার মানে আপনার এটার বাতাস কি সে উল্টা দিকে আবার সে আবার পালে উল্টা ভাবে সে বাতাস নিয়ে যাচ্ছে, তাই না?
উল্টো দিকে প্রবাহিত হয়েছে। হ্যাঁ স্যার।
বাতাসটা সে পাচ্ছে, তাহলে এটা কি বড় ভুল এবং এটা কম্পোজিশনেও ভুল।
বড় ভুল। ভুল।
তার মানে আমাদের মোস্ট এখানে কোনটা সবচেয়ে বেশি ঝামেলা করে ফেলছে? 3 নম্বর নৌকাটি।
3 নাম্বার। 3 নাম্বার।
তো আমাদের এই বিষয়টি সবসময় ভাবতে হবে যে আমরা এখানে শিক্ষার্থী এঁকেছে, এখানে দেখেছি সাগর, আপনারা দেখুন যে দেখে দেখে যেটা আঁকছে, এখানে আঁকা বেশি বিষয় ইম্পর্টেন্ট না, এখানে বোঝা বেশি। এই ঘরটা কিন্তু কাত হয়ে একটু পড়ে যাচ্ছে, অর্থাৎ ভার্টিক্যাল রেখাগুলো কিন্তু সঠিক নাই, বুঝতে পারছেন?
জি
তো আমরা একটা ছবি থেকে কি আজকে শিক্ষা গ্রহণ করতে পারছি?
জি স্যার।
এই ক্লাসটা পূজা বলবে, পূজা যদি না থাকতে তাহলে তুমি কি করতে?
স্যার আমি এটা বুঝতে পারতাম না, পরবর্তীতে যখন ছবি আঁকতাম তখন তো বুঝতে পারতাম যে হ্যাঁ,
ভুলটা থেকেই যাইতো। আর তুমি আমার মানে থ্রেট, আমার রাগ, আমার কাছ থেকে মানে শাসানি, এই বিষয়গুলো তুমি মানে সব সময় তোমার বহন করে নিতে হতো।
মানে হ্যাঁ হ্যাঁ।
তাহলে ক্লাস করতে হবে, ফাঁকি কেউ কাউকে দেয় না, কোনোদিন কেউ কাউকে ফাঁকি দেয় না। তোমার যে দাদু আছে, তোমার দাদু এখন হর্তাকর্তা, তোমার বাবা এবং দাদু, তারা কি চিরজীবন বাঁচবে?
জি না,
কেউ কোনোদিন চিরজীবন বাঁচবে না। তুমি যে এই কষ্ট করে এখানে সকালবেলা না খেয়ে চলে আসছো, আইসা ক্লাস করছো, এরপরে কি এখনো খাওনি, এখন 12টা 1টা বাজে যাচ্ছে, কিন্তু এই কষ্টটার ফলটা কে উপভোগ করবে?
আমি উপভোগ করবো অবশ্যই।
মানে তোমার যদি তুমি একটা ভালো একটা জায়গায় চলে যাও, একজন ভার্সিটিতে স্টুডেন্ট হয়ে আবার ভার্সিটির স্যার হও, তাহলে তোমার লাইফটা কি তোমার কেটা মানে স্থায়ীভাবে কারটা ভালো হচ্ছে, তোমারটা নাকি দাদুরটা না বাবারটা না আরেকজনেরটা?
আমারটা।
বরং তাদেরকে কি করছো?
আমি পেছনে
প্রেশার দিচ্ছ। কেন কি প্রেশার দিচ্ছ? আমাকে কালকে 5000 টাকা দিতে হবে, আমার পরশুদিন আবার 2000 টাকা দিতে হবে, তারপর দিন আবার 1000 টাকা দিতে হবে। তাহলে তারা কষ্ট করে খাইয়ে তোমাকে টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকাটা যেন বিফলে না যায়।
না যায়,
তাহলে আমরা অবশ্যই সবাই স্থান থেকে সবাই অবশ্যই সচেতন থাকতে হবে যে এডমিশন দিতে আসছি, এখানে বাবা টাকা খরচ করছি, আমার কোথায় কেটা কি করলো, কোথায় কি মরলো সেটা আমার দেখার বিষয় না।
সচেতন থাকবো দেখার বিষয় না।
যেমন আমার ওই কিছু ব্যাচের স্টুডেন্টদের 5 জন হয়েছে, একটা পরীক্ষা একজন নাই। তো একদিন বলেছিলাম যে একজন স্টুডেন্ট বলছে ওইটা, স্যার আমি আজকে একটু পরীক্ষাটা না দিলে হয় না স্যার, প্রিপারেশন ছিল না, আর এমনিও তো দুইজন ই আছে। অমনি একজন উঠে দাঁড়ায় বলছে কি যে স্যার আমি এখানে পড়াশোনা করতে এসেছি, স্যাক্রিফাইস করার আমার সময় নাই।
টেনশন আছে।
ঠিক আছে, তাহলে তোমার এই স্যাক্রিফাইস তোমার অত করার দরকার না, যে আসবে না, যে ঘাটতি থাকবে সে কিন্তু
হ্যাঁ,
তার ঘাটতি তার
তার ঘাটতি সে থাকবে। আমরা এখানে কোনো প্রকারে আমাকে কখনো এই ধরনের রিকোয়েস্ট করবে না যে স্যার পরীক্ষাটা কালকে নেন, কালকে যেটা আমার শিডিউল আছে সেটা কবে নেবো, তাহলে আমি একটা শিডিউল ব্রেক করলাম না, এই জন্য এই ধরনের প্রস্তাব আমাকে কখনো রাখা যাবে না।
থাকবে। জি স্যার। হ্যাঁ স্যার।
তা বন্ধুরা একটা গল্প বলে যাই এখানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে। ধরুন এক দেশের রাজা, সেই রাজ্যের রাজত্বে যারা বাস করে তারা ওই রাজার অনুসারী হয়ে থাকে, তাকে ফলো করে তার মেসেজ অনুযায়ী সবার চলতে হয়। তো রাজা কি করলো, তার প্রজাদের সবাইকে ডাকলো, ডেকে কি করলো, সামনে তাকাবো, ডেকে কি করলো, প্রজাদের বললো সবাই হাতে একটা করে বস্তা তুলে দিল।
জি জি।
তা একটা 10 জন বিশিষ্ট একটা টিম গঠন করলো, 10 জনের হাতে 10টা বস্তা দিয়ে বললো যে আমার এই বাগানে প্রচুর ফল আছে, তোমরা সবাই যে যত পারো ওই বাগান থেকে ফল সংরক্ষণ করো এই বস্তা ভরে। এখন সবাই গেছে ফল সংরক্ষণ করতে, রাজামশার আদেশ। ফল সংরক্ষণ করতে গিয়ে কেউ কেউ ভাবছে আমি গাছে উঠবো, কি দরকার, গাছে ওঠার দরকার নেই, ওই যে ও পারতেছে ওই দুইটা সেটা নেই। এখন কি করে বন্ধুরা, 10 জন রাজার কথা মতো 10 জন বনে চলে গেল এবং বনে গিয়ে ফল সংরক্ষণ করা শুরু করলো। এখন তাদের মধ্যে থেকে কারো কারো চিন্তা ভাবনা যে আমি ফল গাছে উঠবো, পড়ে যেতে পারি, বা আমি কেন কষ্ট করে উঠবো। সে করছে কি, একটা বুদ্ধি মানে প্রয়োগ করছে। প্রয়োগ করছে কি, বন থেকে গাছের পাতা টাতা দিয়ে বস্তা ভরে ফেলাইছে এবং নিচে কিছু যে ঘাস বন ফন এই টাইপের মোটামুটি আগাছা বনের বস্তার মধ্যে দিয়ে ওই যারা ফল পারছে তাদের কাছ থেকে একটু সাইডে সহযোগিতা করে উপর দিয়ে কিছু ফল মোটামুটি দিয়ে বস্তা ভরে ফেলছে। আর তাদের মধ্যে থেকে বেশ কয়েকজনে খুব কষ্ট করে গাছের মাথায় উঠে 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 ফল সংরক্ষণ করছে, করে একবারে বড় এক বস্তা ফল সংরক্ষণ করে সবাই মাথায় নিয়ে একইভাবে বোঝা নিয়ে আপনার রাজদরবারে গেল। রাজদরবারে পৌঁছানোর পরে রাজামশাই মন্ত্রীকে বললেন যে আপনারা সবাই এই 10 জনকে আপনারা 20 নম্বর কক্ষে নিয়ে যান, আমি ওখানে আসছি। 20 নম্বর কক্ষে নিয়ে রাজামশাই ঘোষণা করলেন, আপনাদের সকলের হাতে এক বস্তা করে ফল আছে, আপনারা এই এক বস্তা ফল আপনারা 7 দিন বসে খাইতে হবে। আপনারা যে যত ফল আনছেন এই সব ফল খেয়েই আপনারা থাকতে পারবেন। আপনাদের ওখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে, আপনারা কোনোভাবে ওখান থেকে বেরোতে পারবেন না। যারা এখানে এই ফল খেয়ে থাকতে পারবেন তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। তো রাজামশাই সেইভাবে ঘোষণা দেওয়ার পরে সবাইকে কিন্তু সেই 10 জনকে আটকে রাখা হয়েছে। এখন কি করলো, যারা ওই নিচে বন পাতা মানে খড়কুটো এই ধরনের বিষয় থেকে যারা উপরে মাত্র কয়েকটা 10টা 15টা ফল দিয়ে যারা মানে ফাঁকি দিয়েছে, এরা তো 2 দিন খাইতে পারি তাদের ফল ভান্ডার শেষ হয়ে গেছে। আর যারা পরিপূর্ণভাবে ফল আনছে তারা কি করছে, তারা অনায়াসে সুন্দরভাবে এক সপ্তাহ পর্যন্ত সেই ফল খেয়ে থাকতে পারবে। তারপরেও দেখা যায় তাদের ফল আরো থেকে যাবে।
থেকে যাবে।
তো যাদের ওই যে 2 দিন খেয়েই যাদের ফল শেষ হয়ে গেছে তাদের পরিস্থিতিটা কেমন হতে পারে এবং তারা পুরস্কার পেতে পারে কিনা, এখন বিষয়টা আপনারাই বুঝতে পারছেন। আমরা কি শিক্ষার্থীদের কাছ থেকে জানবো এই গল্পটা তাদের জন্য কেমন ইম্পর্টেন্ট বা কেমন লাগছে, কেমন লাগছে বলেন?
জি, অনেক ভালো লাগছে। এটা একটা কি গল্প বলা যায়। এই গল্পের বিষয়বস্তু থেকে যেটা বুঝতে ওটা বলবো যে এই গল্পের বিষয়বস্তু থেকে একটা জিনিস বুঝতে পারছি যে নিজের সাথে চিটারি করা যাবে না, আর নিজের সময়কে মূল্য দিতে হবে। কোনো কাজে গেলে সেটা ভালোভাবে করে আসতে হবে, সম্পূর্ণ রস নিয়ে তারপর ফিরতে হবে, তাতে পরীক্ষার
মানে পরীক্ষার ফল, পরীক্ষারও একটা ফল আছে তাই না? পরীক্ষা যদি ভালো ভালো ফল আপনি অর্জন করেন তাহলে আপনার একটা চাকরিও হবে। আপনার কিন্তু ভাইবা বোর্ডে দেখবে যে আপনি ফার্স্ট ক্লাস পাইছেন সব পরীক্ষাগুলোতে, তখন আপনার কিন্তু একটা এক্সট্রা একটা কদর সেখানে থাকবে। তাহলে আপনাকে সেখানে ভালো একটা চাকরি হলো, তাহলে আপনি ভালো টাকা পাবেন। ধরেন আপনি একজন কোনো জায়গায় জিএম পোস্টে গেছেন বা ম্যানেজার পোস্টে গেছেন, বা সেই ম্যানেজার পোস্টের আর একজন ক্লার্ক পোস্টের কি এক হলো?
না,
এক হবে? কোথায় 50,000 60,000 টাকা স্যালারি থাকবে, আর কোথায় 10 থেকে 12,000 বা 15,000 টাকা স্যালারি থাকবে। তার মানে সে যে ফাঁকি দিয়েছে সে কি হবে?
ক্লিয়ার হবে,
সে ক্লার্ক হবে এবং সে কম টাকার বেতনে চাকরি করতে হবে, তার ফল কম, তাই না? তাহলে আপনার কি মনে হলো, যদি ফল কম নেন না খেয়ে থাকতে হতে পারে, কারণ শেষ বয়সে আপনি টাকা যখন কম পাবেন চাকরিতে তখন তো আপনার কি হবে, না খেয়ে থাকতে হবে।
না খেয়ে থাকতে হবে,
তাই আমাদের এই গল্প থেকে কি শিক্ষা গ্রহণ করলাম, যে কখনো ফাঁকি দিলে সেই ফাঁকিটা নিজের জন্যই মানে পস্তাতে হবে, এখন অথবা শেষ বয়সে।
কষ্ট হবে পরে
ওকে, তাহলে আমরা কি গল্পটা শিক্ষণীয় ছিল কিনা?
জি স্যার, এই গল্পটা শিক্ষণীয় ছিল।
হ্যাঁ, সামনের দিকে তাকাই বলুন।
হ্যাঁ, এই গল্পটির মাধ্যমে বুঝতে পারলাম যে ফাঁকি দিলে সেই ফাঁকির বিপদে নিজেই পড়তে হয়।
হ্যাঁ, আপনি বলেন, ভালো ছিল গল্পটা?
হ্যাঁ, ভালো ছিল।
Thank you. বসেন, বলেন
স্যার হ্যাঁ, গল্পটা আমার খুব ভালো লেগেছে। এটা ভালো ছিল। একটা কথাই আছে, কষ্ট করলে কেষ্ট মেলে।
সামনে।
তো আমাকে প্রথমে কষ্ট করতে হবে, তারপরে তো আমার ফলটা আমি পাবো না। যদি আমার
আপনার গল্পটা কি আপনার জীবনের যদি একটু কেউ অনুসরণ করে চলে তাহলে তার জন্য কেমন?
হ্যাঁ, অবশ্যই তার তার ক্ষেত্রে ভালো হবে, কারণ সে যদি নিজেকে মানে সব কিছুতে এগিয়ে নিয়ে যেতে চায় তাহলে তো অবশ্যই।
তাহলে তারা শিক্ষার্থী বা তাদের জন্য কিছু বলেন।
আমি চাইবো আপনারা
প্লিজ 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 আপনারা সবাই এই গল্পটা অনুসরণ করে সবাই চলবেন। এবং একটু অ্যাক্টিং করে বলেন তো, আপনি নাকি সুন্দর উপস্থাপন করতে পারেন। চারুকলায় পড়লে কিন্তু সব ধরনের যোগ্যতা তার মধ্যে থাকতে হবে। তাৎক্ষণিকভাবে আপনি চেঞ্জ হয়ে আপনাকে একটা মজা দিতে হবে। নেন, মজা দেন।
তো প্লিজ আপনারা এটা অনুসরণ করে চলবেন এবং এটা যদি আপনারা অনুসরণ করে চলেন তাহলে নিশ্চয়ই আপনাদের জীবনে ভালো কিছু হবে।
ধন্যবাদ পূজাকেও। বসো। তো আমার কথা, শরীরের ঘাম কখনো বৃথা যায় না।
বৃথা যায় না।
শরীরের ঘাম ঝরালে অবশ্যই আপনার ইতিহাস হবে। আপনি যদি শরীরের ঘাম না ঝরিয়ে আপনি যদি সফলতা প্রত্যাশা করেন, হয়তো সফলতার সেই প্রত্যাশাটা আপনার সফল হতে পারে অনিয়মের মাধ্যমে, আপনার অনৈতিকতার মাধ্যমে, কিন্তু তার ফলটা কিন্তু শেষ পর্যন্ত ভালো হয় না, তার পরিণয়টা খুব খারাপ হয়। মানে আপনারা বিস্তারিত আর আমরা অন্যদিকে বিষয়টা নিয়ে যাব না। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রিয় শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন। আমরা যে যেখানে পড়াশোনা করছে সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা করছি এবং সবাই আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন তাদেরকে তাদের স্বপ্নের লক্ষ্যে পৌঁছে দিতে পারি এমন প্রত্যাশায় আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলকে ধন্যবাদ জানিয়ে এই ক্লাসটি আজকে এখানে সমাপ্তি ঘোষণা করলাম।